নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক পলাশীর যুদ্ধের কারণ নিয়ে। এই প্রশ্নটা পরীক্ষায় কিভাবে স্টেপ বাই স্টেপ লিখলে তোমরা অবশ্যই ফুল মার্কস পেয়ে যাবে সেটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। পলাশীর যুদ্ধে এই নোটসটা তো তোমাদের সাথে আমি এই ভিডিওতে অবশ্যই শেয়ার করব, কিন্তু সবার আগে তোমাদেরকে বুঝতে হবে যে পলাশীর যুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, কেন হয়েছিল। এই বিষয়গুলো যদি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই খুব ভালোভাবে তোমরা পলাশীর যুদ্ধের কারণটা পরীক্ষায় লিখে ফেলতে পারবে। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। মূল আলোচনায় যাওয়ার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিয়ার মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে সবার প্রথমে পলাশীর যুদ্ধ কবে হয়েছিল খুব ভালোভাবে মনে রাখবে। পলাশীর যুদ্ধ হয়েছিল 1757 সালে। পলাশীর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। আর এই পলাশীর যুদ্ধটা কোথায় হয়েছিল? পলাশীর প্রান্তরে। খুব ভালোভাবে মনে রাখবে, পলাশী এই নামটা থেকেই তোমরা মনে রাখতে পারবে। তাহলে পলাশীর প্রান্তরে হয়েছিল এই পলাশীর যুদ্ধ। এবারে পলাশীর যুদ্ধটা কেন হয়েছিল সেটা আমি তোমাদের সাথে যে নোটসটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি সেই নোটসটা বলার সময় আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব যে পলাশীর যুদ্ধটা কেন হয়েছিল। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে। দেখো, 1756 সালে নবাব আলীবর্দী খানের মৃত্যু হলে তার পৌত্র সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসন আরোহণ করেন। তাহলে দেখো, এই 1756 সালে নবাব আলীবর্দী খান মারা যান। এই আলীবর্দী খানের মৃত্যুর পরে তার পৌত্র সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন। এবার সিংহাসন আরোহণের কিছুদিনের মধ্যে ইংরেজদের সঙ্গে তার বিরোধ বাধে, যার চূড়ান্ত পরিণতি হলো 1757 সালের পলাশীর যুদ্ধ। তাহলে 1756 সালে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলো, তার এক বছরের মধ্যেই শুরু হয়ে গিয়েছিল পলাশীর যুদ্ধ। এবার দেখো পলাশীর যুদ্ধের কারণ। একটি ঐতিহাসিক ঘটনা যে কোনো দেশের মানুষের ভাগ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে, তার প্রমাণ মেলে পলাশীর যুদ্ধের মাধ্যমে। যেসব কারণে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল তার নিম্নে আলোচনা করা হলো। দেখো, এইভাবে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে আলোচনা করা হয়েছে। এইভাবে তোমরা পরীক্ষায় অবশ্যই পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, কোনো সময় এক ঢলা লিখবে না, সেক্ষেত্রে নাম্বারটা কম হয়ে যাবে। তোমরা যদি একটু পয়েন্ট করে লেখো তাহলে দেখবে মার্কসটা অনেকটা ভালো আসবে। দেখো, এখানে প্রত্যেকটা আমি পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি, এইভাবে পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। দেখো, প্রথম পয়েন্ট, নবাব সিরাজের প্রতি অসম্মান প্রদর্শন। তাহলে তোমরা কি দেখলে, আলীবর্দী খান 1756 সালে মারা গেলেন, তারপরে তার পৌত্র নবাব সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলেন 1756 সালে। সালটা খুব ভালোভাবে মনে রাখবে। এবার যখন নবাব সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলেন তারপরে কি হলো দেখো, সিরাজ নবাব পদে বসার পর রীতি মেনে ওলন্দাজ ফরাসি বণিকগণ ও বাংলার জমিদাররা সিরাজকে নজরানা পাঠিয়ে যথাযোগ্য সম্মান জানান। কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে কোনো উপঢৌকন না আসায় নবাব সিরাজ অপমানিত বোধ করেন। তাহলে কি হলো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিরাজকে কোনো রকম উপঢৌকন বা উপহার পাঠায়নি, সেজন্য নবাব সিরাজ কিছুটা অপমানিত বোধ করেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, দস্তকের অপব্যবহার।
ইংরেজরা 1717 সালে মোগল সম্রাট ফারুক শিরের কাছ থেকে দস্তক লাভ করে। খুব ভালো মনে রাখবে, কবে কার থেকে কারা দস্তক লাভ করেছিল? 1717 সালে মোগল সম্রাট ফারুক শিরের কাছ থেকে ইংরেজরা দস্তক লাভ করেছিল। এর ফলে তারা বাংলায় কয়েকটি পণ্যের বিনা শুল্কে বাণিজ্যের অধিকার পায়। কিন্তু কোম্পানি ও কোম্পানির কর্মচারীরা এর অপব্যবহার শুরু করলে নবাবের ব্যাপক রাজস্বের ক্ষতি হয়। সিরাজের প্রতিবাদ করলে বিরোধ চরমে ওঠে। নেক্সট পয়েন্ট দেখো, ষড়যন্ত্রে মদতদান। সিরাজের আত্মীয়দের মধ্যে অনেকেই নবাব হিসেবে সিরাজকে মেনে নিতে পারেননি। সিরাজ মসনদে বসার পর তাই পারিবারিক অন্তঃকলহ বাঁধে। সুচতুর ক্লাইভ এই পারিবারিক অন্তঃকলহকে সিরাজ বিরোধী ষড়যন্ত্রের রূপ দেন। সিরাজ নিজে এই ষড়যন্ত্রে ক্লাইভের হস্তক্ষেপের সত্যতা যাচাই করেন। ষড়যন্ত্রে ক্লাইভের মদত রয়েছে জেনে সিরাজ কোম্পানির উপর বেজায় ক্ষুব্ধ হন। নেক্সট পয়েন্ট দেখো, দুর্গ নির্মাণ। এই পয়েন্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনো সময় পলাশীর যুদ্ধের কারণ লেখার ক্ষেত্রে এই দুর্গ নির্মাণের এই পয়েন্টটা স্কিপ করবে না, এটা অবশ্যই তোমাদেরকে ইনক্লুড করতে হবে। দাক্ষিণাত্য যুদ্ধের অজুহাতে ফরাসি ও ইংরেজ উভয়ে সিরাজের অনুমতি না নিয়ে বাংলাতে দুর্গ নির্মাণ শুরু করে। সিরাজ দুর্গ নির্মাণ বন্ধ করার নির্দেশ দিলে ফরাসিরা তা পালন করে, কিন্তু ইংরেজরা তার নির্দেশে কোনো কর্ণপাত করেননি। এমনকি তারা দূত নারায়ণ দাসকে লাঞ্ছিত করে। এর ফলে নবাবের মর্যাদা যথেষ্ট ক্ষুণ্ণ হয়। তাহলে এখান থেকে তোমরা কি বুঝলে? দাক্ষিণাত্য যুদ্ধের অজুহাতে ফরাসি ও ইংরেজ উভয়ে সিরাজের অনুমতি না নিয়ে বাংলাতে দুর্গ নির্মাণ করতে শুরু করেছিল। কিন্তু তখন সিরাজ কি বলেছিল? দুর্গ নির্মাণ বন্ধ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু ফরাসিরা সেই কথাটা শুনেছিল, কিন্তু ইংরেজরা মানেনি। এতে সিরাজ ক্ষুব্ধ হয়েছিল ইংরেজদের উপরে। এবার নেক্সট পয়েন্ট দেখো, কৃষ্ণ দাসকে আশ্রয় দান। সিরাজের মাসি ঘসেটি বেগম ও তার সহযোগী রাজবল্লভ প্রতারণার মাধ্যমে অনেক অর্থ সংগ্রহ করেছিলেন। নবাব তাদের এক প্রকার নজরবন্দি করেন এবং অর্থের হিসাব দাবি করেন। নবাবের তদন্তের বিষয় বুঝতে পেরে ঘসেটি বেগম ও রাজবল্লভ 55 লক্ষ টাকা কলকাতায় পাচার করেন। রাজবল্লভের পুত্র কৃষ্ণদাস সেই অর্থ নিয়ে কলকাতায় ইংরেজদের নিকট আশ্রয় গ্রহণ করেন। তাহলে যে কৃষ্ণদাসকে আশ্রয় দেন, এই কৃষ্ণদাস কে ছিলেন? রাজবল্লভের পুত্র, খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট পয়েন্ট দেখো, নবাবের দূতকে অপমান। নবাবের দূতকে অর্থাৎ সিরাজউদ্দৌলার দূতকে অপমান। ইংরেজদের নিকট কৃষ্ণদাসকে ফেরত চেয়ে নবাব নারায়ণ দাসকে দূত হিসেবে প্রেরণ করেন, কিন্তু ইংরেজরা তাকে অপমান করে তাড়িয়ে দেন। এই ঘটনায় নবাব ভীষণই ক্ষুব্ধ হন। এবার নেক্সট পয়েন্ট দেখো, নবাবের কলকাতা অভিযান। নবাবের নির্দেশ অমান্য করে কোম্পানি বাংলায় দুর্গ নির্মাণ অব্যাহত রাখায় ক্ষুব্ধ সিরাজ কলকাতায় অভিযান চালান। কাশিমবাজার কুঠির দখল নেওয়ার পর তিনি কলকাতায় পৌঁছান। গভর্নর ড্রেক, সেনাপ্রধান ও অন্যান্য ব্রিটিশ নেতৃবর্গ দুর্গ ছেড়ে ফলতায় পালিয়ে যান। কলকাতা দখলের পর সিরাজ তার নাম দেন Alinagar. Very very important, Kolkata দখলের পর সিরাজ কলকাতার নাম কি দিয়েছিল? আলীনগর। সেনাপতি মানিকচাঁদের ওপর কলকাতার দেখাশোনার দায়িত্ব দিয়ে সিরাজ পুনরায় মুর্শিদাবাদে ফিরে যান। নেক্সট পয়েন্ট দেখো, ক্লাইভের সাথে মীরজাফরের গোপন সন্ধি। নবাবকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্রের অংশ হিসেবে ক্লাইভের সাথে মীরজাফর এক গোপন সন্ধি করেন। মীরজাফর মসনদে বসলে ইংরেজদের বিশেষ বাণিজ্যিক সুবিধা এবং বিপুল অর্থ দিতে অঙ্গীকার করেন। মূলত মীরজাফরের সাথে এই গোপন চুক্তি ছিল পলাশীর যুদ্ধের অন্যতম কারণ।
এবার নেক্সট পয়েন্ট দেখো, পলাশীর যুদ্ধের ফলাফল। আমরা এতক্ষণ আলোচনা করলাম পলাশীর যুদ্ধের কারণ। এবার যে কোনো টপিক লেখার ক্ষেত্রে আমি বলেছি যে কারণ যখন তোমরা দিচ্ছ তাহলে তার নিশ্চয়ই একটা ফল রয়েছে, তাহলে ফলাফলটা খুব বেশি না হলেও 2-3টে পয়েন্ট তোমাদেরকে অবশ্যই ইনক্লুড করতে হবে যদি তোমরা ভালো মার্কস পেতে চাও। সেক্ষেত্রে দেখো পলাশীর যুদ্ধের ফলাফল। এই যুদ্ধের ফলাফল ছিল সুদূরপ্রসারী। ঐতিহাসিক ম্যালেসন বলেছেন পলাশীর যুদ্ধের মতো আর কোনো যুদ্ধের ফলাফল এত প্রত্যক্ষ, এত ব্যাপক ও এত স্থায়ী হয়নি। এর ফলাফল বা গুরুত্বগুলি হলো নিম্নরূপ। দেখো 1 2 3 4 করে এটাও পয়েন্ট করে লেখা আছে, সব সময় পয়েন্ট করে লিখবে। দেখো তাহলে প্রথম পয়েন্ট, ব্যবসা বাণিজ্যে কোম্পানির একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা। পলাশীর যুদ্ধে জয়লাভ করে কোম্পানি নির্দ্বিধায় বিনা শুল্কে বাণিজ্যিক অধিকার বা দস্তকের প্রয়োগ ঘটাতে শুরু করে। ফলে ব্যবসা বাণিজ্যে কোম্পানির একচেটিয়া কর্তৃত্ব স্থাপিত হয়। বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতায় পিছিয়ে দেশীয় ব্যবসা বাণিজ্যের সর্বনাশ ঘটে। এবার 2 নম্বর পয়েন্ট দেখো, পলাশীর লুণ্ঠন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পয়েন্টটা, পলাশীর লুণ্ঠন। পলাশীর যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফলাফল হচ্ছে পলাশীর লুণ্ঠন। মীরজাফরকে সিংহাসনে বসিয়ে উপঢৌকন বাবদ কোম্পানির কর্মচারীরা প্রভূত অর্থ উপার্জন করে, যা পলাশীর লুণ্ঠন নামে পরিচিত। নেক্সট পয়েন্ট দেখো, নতুন যুগের সূচনা। পলাশীর যুদ্ধের পর ইংরেজরা এদেশের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চাইলে পাশ্চাত্য শিক্ষা ও ভাবধারার স্পর্শে ভারতের সমাজ ও সভ্যতার নবজাগরণ ঘটে। ফলে মধ্যযুগের অবসানের সঙ্গে সঙ্গে আধুনিক যুগের সূচনা ঘটে। নেক্সট পয়েন্ট দেখো, প্রশাসনিক ও রাজনৈতিক জটিলতা বৃদ্ধি। পলাশীর যুদ্ধের পর বাংলার রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে এক ভয়াবহ শূন্যতার সৃষ্টি হয়। একের পর এক নবাবকে সিংহাসনে বসিয়ে কোম্পানি আর্থিক ও বাণিজ্যিক সুবিধা আদায় করতে চাইলে রাজনৈতিক ও প্রশাসনিক পরিচালনায় জটিলতা সৃষ্টি হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটাও দেওয়া আবশ্যক। সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা যদি ভালো মার্কস পেতে যাও তাহলে অবশ্যই মূল্যায়নটা ইনক্লুড করতে হবে। দেখো, উপরিউক্ত আলোচনা থেকে এটি স্পষ্ট হয় যে পলাশীর যুদ্ধের পর ইংরেজদের স্বার্থে এদেশের আর্থসামাজিক এবং রাজনৈতিক পরিবর্তন সংঘটিত হতে থাকে। এতে বাংলার সাথে সমগ্র ভারতবর্ষের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়। দেখো এই মূল্যায়নটা তোমরা কি লিখবে, অনেকেই বলো যে মূল্যায়নটা আমরা কি লিখব। মূল্যায়নটা মুখস্থ করার কোনো জিনিস নয়, এটা তোমরা পুরো টপিকটা থেকে তোমরা যেটা বুঝবে সেটাই মূল্যায়নের মধ্যে ইনক্লুড করবে। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে পলাশীর যুদ্ধের কারণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম, কিভাবে স্টেপ বাই স্টেপ লিখলে তোমরা পরীক্ষা অবশ্যই ফুল মার্কস পেয়ে যাবে সেটাই ভিডিওতে আমি তোমাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করেছি। সেহেতু ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। আর তোমরা যদি এই টপিকটার পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল drmonojog63 visit করে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।